কুমারঘাট ফুটবল টুর্নামেন্ট 2025-এর বর্ণাঢ্য উদ্বোধন। কুমারঘাট পিডব্লিউডি ময়দানে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হলো কুমারঘাট ফুটবল টুর্নামেন্ট 2025। 24শে আগস্ট রবিবার বিকেল 4টায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ও সাংসদ বিপ্লব কুমার দেব, সাংসদ রাজীব ভট্টাচার্য, স্থানীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। প্রদীপ প্রজ্বলন, পায়রা ওড়ানো এবং ফুটবলে প্রতীকী লাথি মেরে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্টের সূচনা করেন অতিথিবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলাশাসক তমাল মজুমদার, জেলার সভাধিপতি ও সহকারী সভাধিপতি, বিজেপি ঊনকোটি জেলা সভাপতি, কুমারঘাট মহকুমা শাসক সহ প্রশাসনিক ও রাজনৈতিক মহলের বহু বিশিষ্টজন। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশন ও সোনাইমুড়ি একাদশ। খেলার প্রথমার্ধে দৃষ্টি ফাউন্ডেশন এগিয়ে যায় 3-0 গোলে। দ্বিতীয়ার্ধে আরও তিনটি গোল যোগ করে দৃষ্টি ফাউন্ডেশন। শেষ পর্যন্ত 6-0 ব্যবধানে সোনাইমুড়ি একাদশকে হারিয়ে ম্যাচে জিতে নেয় কুমারঘাট দৃষ্টি ফাউন্ডেশন। পুরো ম্যাচ জুড়ে টানটান উত্তেজনা ছিল দর্শকদের মধ্যে। খেলোয়াড়দের পারফরম্যান্সে মাঠে উপস্থিত ফুটবল প্রেমীরা দারুণভাবে উৎসাহিত হন। এই নকআউট ফুটবল টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করেছে। আগামী কয়েকদিন ধরে একের পর এক রোমাঞ্চকর ম্যাচে মেতে উঠেছে কুমারঘাটবাসী।
অধিকারী ব্যক্তি নরেন্দ্র ভাই মোদীর মতো প্রধানমন্ত্রী হতে পারে। সুস্থ ব্যক্তি ছাড়া সুস্থ মন হতেই পারে না। কোনো ব্যক্তি অসুস্থ, শারীরিকভাবে স্বয়ংসম্পূর্ণ না, তার কোনো সময় মাথা ব্যথা, কোনো সময় পায়ে ব্যথা, কোনো সময় কোমর ব্যথা, যখন অসুস্থ থাকে তার মনের অবস্থা অসুস্থ হয়ে ওঠে। যেমন আগে 35 বছরে যারা ছিল, এগুলোর দিকে তাকান, এগুলি সবসময় অসুস্থ থাকতো, তো অসুস্থ মানসিকতার পরিচয় দিত কাজকর্মের মধ্যে। আর ত্রিপুরা রাজ্যকে 35 বছর শাসন করে বারোটা বাজিয়ে দিয়েছিল ওরা। তার জন্য আমি তাদেরকে ইমার্জেন্সি পার্টি বলি। তার জন্য সে তার নামই নেই নামই আজকাল। এরা ত্রিপুরা রাজ্যের জন্য পার্মানেন্ট ইমার্জেন্সি ছিল। এদের মধ্যে না কালচার ছিল, না এরা চাইতো যে ত্রিপুরার ছেলেমেয়েরা স্পোর্টসে এগিয়ে যাক। যেটা রাজীববাবু বলছিলেন দীপা কর্মকারের বিষয়ে, দীপা কর্মকার তো আগেই ছিল, তখন তো আমি বিজেপি প্রেসিডেন্ট ছিলাম, তখন সত্তাতে তো ছিল কমিউনিস্ট পার্টি, তখন তো আজকের দিনে কমিউনিস্টের সেক্রেটারি, উনি তো একটা স্পোর্টসের যে এখানে কমিটি আছে, তার চেয়ারম্যানও ছিল। তো দীপা কর্মকার, যাকে আমরা এখন মেয়ে বলে তিন তিনটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, পদ্মশ্রী পেয়েছে, পদ্মশ্রী পেয়েছে, অর্জুন অ্যাওয়ার্ড পেয়েছে। কেন তাকে আইডেন্টিফাই করতে পারেনি? কেন তাকে পৌঁছাতে পারেনি? দীপা কর্মকার, রাজীব দা বলছিল, দীপা কর্মকারের প্র্যাকটিসের ব্যবস্থা নয়। ওই সময় দীপা কর্মকারকে সিলেকশন করার প্রসেসেই বাদ দিয়ে দিয়েছিল তৎকালীন এই রাজ্যের সরকারের চেয়ারম্যান, যিনি এখন কমিউনিস্ট পার্টির এই রাজ্যের ইমার্জেন্সি পার্টির সর্বেসর্বা আছেন, উনি চেয়ারম্যান ছিলেন। ওনার হাডানে কুলায়নি যে দীপাকে সিলেকশন বোর্ডে পাঠানোর জন্য। আমরা তখন ভারতীয় জনতা পার্টির প্রেসিডেন্ট ছিলাম, আমরা সর্বানন্দ সোনোয়ালকে ধরে টাইমের বাইরে গিয়ে এক্সপেনশন করে দীপা কর্মকারকে এন্ট্রি করার পর সেই সোনার মেয়ে তৈরি হয়েছে। কমিউনিস্টরা কোনোদিনই মানুষের উন্নয়ন চায় না, না দেশের উন্নয়ন চায়, না দশের উন্নয়ন চায়, না সমাজের উন্নয়ন চায়। তার জন্য বিপ্লব দেব আজও আমি ফুটবল ডেলি খেলি না, কিন্তু 1 ঘন্টা শরীর চর্চা করি, 1 ঘন্টা নিজের জন্য দেই। কারণ এই 1 ঘন্টা যখন আমি নিজের জন্য দেই, বাকি সময়গুলো দেশ এবং দশের জন্য, জনতার জন্য সুস্থভাবে দিতে পারবো। আর যখন সুস্থ মন থাকবে, তখন নরেন্দ্র ভাই মোদীর যে দিশা ও দশা, সেগুলোতে কাজ করে ত্রিপুরা নয়, ভারতবর্ষকে এক নতুন জায়গা নিয়ে যেতে পারা যেতে পারে।
যে মাঠে আমাদের পাঞ্জাবের সঙ্গে খেলা ছিল, তো পাঞ্জাবের সঙ্গে খেলার সুবাদে আমরা প্রায় ছয়টা গোল আমরা খেয়েছিলাম। তো পরের দিন আমাদেরকে দিল্লি থেকে বিতাড়িত করা হয় যে না, আর ত্রিপুরা রাজ্য আর এখানে রিপ্রেজেন্ট করার প্রয়োজনীয়তা নেই। তাই আজকে এই ফুটবল খেলা দেখে আমারও মনে হচ্ছে যে একটা জার্সি পরে নেমে যেতাম আর কিছুটা প্র্যাকটিস করতাম। তো যাই হোক, এই ফুটবল খেলা আমাদের একটা উৎসাহ বর্ধন করে থাকে। আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত বিধায়ক মহোদয়কে এবং কুমারঘাটের যারা এই কার্যকর্তারা, যারা উৎসাহ উদ্দীপনার সঙ্গে এই ফুটবল খেলার আয়োজন করেছেন, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আপনাদের কাছে এই যে খেলার পরিমাণ, খেলার যে পরিকাঠামো, এটা উন্নয়নের জন্য আমাদের সরকার আর বিশেষ করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একটা বিশেষ ভূমিকা, উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। গত কিছুদিন আগে পার্লামেন্টে আমাদের এই যে আমাদের ভারতবর্ষে স্পোর্টস যে অ্যাক্ট রয়েছে, তা সংশোধন করা হয়েছে। পার্লামেন্টে এই সংশোধনী বিল সেখানে প্রডিউস করা হয়েছে। আর অত্যন্ত দুঃখের বিষয়, যারা দীর্ঘদিন ধরে এই ভারতবর্ষকে শাসন করেছে, তারা ওই বিলের বিরোধিতা করে তারা ওয়াকআউট করেছে।
তো এই বিলের মধ্যে কি রাখা রয়েছে? প্রায় দীর্ঘ 50 বছর হয়েছে এই বিলের চিরাচরিত প্রথায় সেইভাবে খেলোয়াড়দেরকে, মানে এক পক্ষে খেলোয়াড়দেরকে উচ্চ রেখে এই স্পোর্টস অ্যাক্ট দীর্ঘদিন ধরে ভারতবর্ষে পরিচালিত হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.